নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের 99 নিউজ বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ পঞ্চমী। মহাপঞ্চমীর সন্ধ্যায় আমরাও বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। ইতিমধ্যেই উমাবরণে 99 এসে পৌঁছেছে নব ওয়ারিয়া সর্বশ্রী সংঘে। সেখানেই পুজো মণ্ডপে রয়েছে বিশেষ আকর্ষণ। তাদের পুজো মণ্ডপের এবার 51তম বর্ষে তাদের চমক উমা এলো ঘরে। মণ্ডপের সাথে মানানসই রয়েছে প্রতিমা এবং মণ্ডপ সজ্জায় রয়েছে বিশেষ চমক। সেখানেই দেখা যাচ্ছে ছোট ছোট পুতুল এবং কারুকার্য দিয়ে সাজানো হয়েছে গোটা মণ্ডপ এবং আলোকসজ্জাতেও রয়েছে বিশেষ চমক। ইতিমধ্যে মহাপঞ্চমীর সন্ধ্যায় দেখা যাচ্ছে দর্শনার্থীদের ভিড় এবং সেই তারা আপোষ করছে যে বাঙালিদের এই দুর্গোৎসব, এই দুর্গোৎসবে কোনো যেন খামতি না পড়ে সেই দিকেই তারা নজর রাখছে। এবং এবছর সর্বশ্রী সংঘে এবছরে দুর্গাপুজোর যে থিম করেছে, যে মণ্ডপ করেছে, একেবারেই থিমের সাথে মানানসই রয়েছে মণ্ডপ এবং সেখানে প্রতিমা এবং আলোকসজ্জাতেও কোনো খামতি রাখেনি তারা। দুর্গাপুর থেকে অপর্ণা ভুই, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।